সো হ্যালো গাইস, চলে এসেছি আরও একটা নতুন ধামাক্কাদার ভিডিও নিয়ে। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আরও বেশি বেশি করে চ্যানেলটিকে শেয়ার করে দেবে। চলো যাওয়া যাক। গাইজ, আজকের ভিডিওর মূল যে বিষয় সেটা হলো আমরা আজকে আরও একটা নতুন একটা ছোট আমবাগান এ চলে এসেছি। তা এই আমবাগানের একটা অলৌকিক জিনিস তোমাদের সাথে আমরা শেয়ার করতে চাই। তা অবশ্যই আমরা আমবাগান সম্পর্কে কালকে ভিডিও দিয়েছিলাম। তা আমরা চারিপাশটা আমবাগানে ঘুরে অবশ্যই তোমাদেরকে দেখাতে চাইছি। তো আমবাগানটা একটু অবশ্যই দেখো, তারপর একটা অলৌকিক জিনিস তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো চলো যাওয়া যাক সেই অলৌকিক জিনিসের, চলো যাওয়া যাক সেই দেড়শো বছরের পুরোনা ইন্দ্রার দিকে। চলো ক্যামেরাম্যান। তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আস্তে আস্তে একটা ইন্দ্রার দিকে যাচ্ছি। অবশ্যই এই ইন্দ্রাটার গভীরতা তোমাদেরকে অবশ্যই আমরা দেখাবো এবং তোমাদের সাথে শেয়ার করতে চাই। তার জন্যই কিন্তু আমরা তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। অবশ্যই তোমাদের জ্ঞান সম্পর্কে আমরা আরও গভীর থেকে গভীরতর হওয়াতে চাই। তো দেখো আগেকার মানুষ কীভাবে জীবন সংগ্রাম করে বেঁচে থাকতো, কীভাবে নিজেদের অর্থ উপার্জন করতো। তো গাইজ, আমাদের ইন্দ্রার গভীরটা একটু দেখিয়ে দাও। তো গাইজ দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা জল এদিকে সেদিকে অপচয় করছি। আর আগে মানুষ কী করতো, এখানে কপিকলের সাহায্যে মানুষ জল তুলে সেই জল ব্যবহার করতো। কিন্তু জল তাদের পক্ষে খুবই খুবই প্রচণ্ড পরিমাণে প্রয়োজনীয় ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই ইন্দ্রাটার গভীরতা অনেকটাই বেশি। কিন্তু কিছুদিন আগে শুনেছিলাম যে ইন্দ্রার মধ্যে নাকি একটা অলৌকিক ভৌতিক একটা ব্যাপার ছিল, কিন্তু আমরা তাও সেই জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আমরা এখানে এসেছি সেই ইন্দ্রা সম্পর্কে ভিডিও করতে। তো একটু ইন্দ্রাটা চারিপাশটা ঘুরে দেখাও। গাইস, তোমরা বুঝতেই পারছো আগেকার মানুষ কীভাবে স্ট্রাগল করে বেঁচে থাকতো এবং এই ইন্দ্রা সম্পর্কে এবং এই ইন্দ্রা সম্পর্কে তোমাদেরকে দেখালাম এবং জানালাম। সো যদি এই ভিডিওয় কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। এই বলে ভিডিওটা শেষ করে দিলাম। তো চলো টাটা, গুড বাই। ও হ্যাঁ, অবশ্যই আর একটা কথা বলতে ভুলে গেছি, এই ভিডিওটি দেখে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।